এপার ওপার দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা, অন্যদিকে তার সাবেক স্বামী সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান। দীর্ঘদিন প্রেমের পর 2007 সালে 3 আগস্ট বিয়ে করেন জনপ্রিয় এই জুটি। একসঙ্গে গান, অভিনয় সবটাই করেছেন। তবে 2017 সালের মে মাসে বিচ্ছেদের খবরে ভক্তদের মন ভেঙে যায়। আনুষ্ঠানিক বিচ্ছেদ হয় তাহসান ও মিথিলার। তবে ঈদ উপলক্ষে কিছুদিন আগে নতুন একটি সিরিজ মুক্তি পেয়েছে। বাজি নামে সেই সিরিজে একসঙ্গে অভিনয় করেছেন একসময় জনপ্রিয় জুটি তাহসান ও মিথিলা। তারপর আর ক্যামেরার সামনে দাঁড়াননি দুজন, কিন্তু দুজনের সম্পর্ক ভালো ছিল বলেই জানতেন ভক্তরা। বিচ্ছেদের 7 বছর পর একসঙ্গে অভিনয় করা নিয়ে কথা বলেছেন নেটিজেনরা। অনেকের দাবি শুধুমাত্র টাকার জন্য একসঙ্গে অভিনয় করেছেন দুজন। তাহলে কি ভালোবাসার কোনো ছিটেফোঁটাও নেই দুজনের মাঝে? কেবল টাকার লোভে এক হয়েছেন দুই তারকা? এই বিষয়ে আরো বিস্তারিত জানাতে KTV showbiz থেকে আমি ইফাত আরা মিথিলা রয়েছি আপনাদের সাথে। ভারতের পশ্চিমবঙ্গের একটি দৈনিকে দেওয়া এক সাক্ষাৎকারে উঠে এসেছে এই প্রসঙ্গ। টাকার জন্য নাকি অন্য কারণে দুজন একসঙ্গে অভিনয় করেছেন সেটা পরিষ্কার করেছেন মিথিলা। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, 2016-র এরপরে আমরা আর কাজ করিনি। 2017 সালে আমাদের বিবাহ বিচ্ছেদ হয়। এত বছর বাদে কাজ করলাম, লোকে আবার অনেক কথা বলতে শুরু করলো। নেটিজেনদের অনেকে বলছেন একমাত্র কন্যা সন্তান তাদের এক করতে না পারলেও টাকার জন্য এক হয়েছেন তাহসান মিথিলা। আর এ নিয়ে যখন বিভিন্ন ধরনের নেতিবাচক মন্তব্য ছড়িয়ে পড়েছে তখনই বিষয়টি নিয়ে মুখ খুললেন অভিনেত্রী মিথিলা। ভারতের পশ্চিমবঙ্গের একটি দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, 2016 সালের পর আর আমাদের একসঙ্গে কাজ করা হয়নি। এর পরের বছর অর্থাৎ 2017 সালে বিয়ে বিচ্ছেদ হয় আমাদের। তারপর এত বছর পর একসঙ্গে কাজ করলাম, আর আমাদের এই কাজ করা নিয়ে অনেকে অনেক কথা বলা শুরু করলো। মিথিলা বলেন, টাকার জন্য তাহসান মিথিলা একসঙ্গে কাজ করলো, অথচ সন্তানের জন্য একসঙ্গে থাকতে পারলো না। কিন্তু মানুষ তো জানেই না আমাদের পারস্পরিক সম্পর্কের কথা। আমরা খুব ভালো আছি, দর্শকরা হয়তো ভাবছে 2016 সালের পর 2024 সালে দেখা হলে তাহসান মিথিলার। এটা সত্য নয়, প্রতিদিনই তো কথা হয় আমাদের। ব্যাপারটা এমন নয় যে দীর্ঘ বছর পর আমাদের দেখা। এ অভিনেত্রী জানান, বিয়ে বিচ্ছেদ হলেও তাহসানের সঙ্গে এখনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে তার। তিনি বলেন, সব সম্পর্ক বন্ধুত্বের নাও হতে পারে, তবে সন্তান থাকলে আগে তার স্বার্থ দেখতে হবে। আমার কাছে আগে সন্তানের মানসিক স্বাস্থ্য, আর এটাই উচিত। তিনি বলেন, আমি আমার মেয়ে আয়রাকে দেখতে পেলাম না, আমি আর তাহসান লড়াই করলাম, আর এই ইগোর যুদ্ধে তো সন্তানেরই ক্ষতি হবে। তাহসান ও আমি একসাথে 14 বছর থেকেছি, বিশ্ববিদ্যালয় থেকে আমাদের পরিচয়, দুজনেই দুজনকে বেশ ভালো করে জানি। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।